Assalamu-Alaikum। তোমার বন্ধু কিংবা তোমার ভালোবাসার মানুষ কি হঠাৎ বেশি ব্যস্ততা দেখাচ্ছে? তার কি আগের চেয়ে এখন বেশি ঘুম পায়? তার কি এখন ঘন ঘন মাথা যন্ত্রণা করে? কিংবা হঠাৎ কি তার মোবাইল ফোনে এটা ওটা সমস্যা দেখা দেয়, যার কারণে সে তোমার সাথে ঠিকমতো কথা বলতে পারে না? এগুলোর একটাও যদি তোমার সাথে মিলে যায় তো কি ভাবছো এই ভিডিওটা জাস্ট তোমার জন্যই। এগুলো সব রিলেশনশিপ ডিজিজ সিমটমস। আর সম্পর্কে এই রোগ দেখা দিলে তোমার কি করণীয় সেটাই বলবো আজকে। তার আগে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস এন্ড শেয়ার করতে ভুলো না। আর ভিডিওটা পাঠিয়ে দাও তোমার ভালোবাসার মানুষটার কাছে এবং প্রশ্ন করো সে কেন এমন করছে। আর যদি আমার ভিডিওটা ইউটিউব ব্যতীত ফেসবুক, tiktok, instagram বা আদার্স কোনো ভিন্ন প্ল্যাটফর্মে দেখে থাকো, তাহলে ইউটিউবে গিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, কেননা তোমার জীবনের সব সমস্যার বাস্তব এবং যুক্তিযুক্ত সমাধান তুমি এইখানেই পাবে ইনশাআল্লাহ। কাম টু the point, এই দুনিয়ায় ব্যস্ততা বলে কোনো কিছুই নেই। যে যাকে যত বেশি গুরুত্ব দেয় সে তাকে তত বেশি সময় দেয়। কেউই 24 ঘন্টা ব্যস্ত থাকে না। একটু হিসেব করে দেখো, যার প্রতি এখন তোমার অভিযোগ যে সে ব্যস্ত থাকে, তার সময় হয় না, তার ব্যস্ততা শেষ হয় না, সপ্তাহ মাস পেরিয়ে যায় তবুও তার খোঁজ থাকে না, অথচ সেই মানুষটার সাথেই কিন্তু তুমি একটা সময় কথা বলতে বলতে ঘন্টার পর ঘন্টা দিন পেরিয়ে রাতকে ভোর বানিয়ে ফেলেছ। এক সপ্তাহ ধরে কথা হয় না, সে অনলাইনে আসে কিন্তু মেসেজ দেয় না। তুমি নিজে থেকে মেসেজ দিলে সে রিপ্লাই দিল, কিছুক্ষণ পরে বলল বাই। তুমি আবার মেসেজ দিলে সে তোমার মেসেজের রিপ্লাই না দিয়েই আরও কিছুক্ষণ অনলাইনে থেকে অফলাইনে চলে গেল তোমাকে না বলেই। খেয়াল করলে দেখবে সে মানুষের পোস্টে কমেন্ট করার সময় পায়, টিকটকে ভিডিও আপলোড দেওয়ারও সময় পায়, স্টোরি আপলোড দেওয়ারও সময় পায়, শুধু তোমার মেসেজের রিপ্লাই দেওয়ার মতো সময় তার হাতে থাকে না। তুমি ঘন্টার পর ঘন্টা যার জন্য অপেক্ষা করছো সেই মানুষটা কিছুক্ষণের জন্য অনলাইনে এসেই তোমাকে ব্যস্ততা দেখায়। আবে বোকা ছেলেমেয়েরা, আর কতদিন নিজেকে মিথ্যা সান্ত্বনা দিয়ে, মিথ্যা বুঝ দিয়ে বোকা বানিয়ে রাখবে? একদিন সবকিছু ঠিক হয়ে যাবে এই আশায় যার কাছে পড়ে আছো না, সে অনেক আগেই অন্য কারো কাছে তার সবকিছু ঠিক করে নিয়েছে। You just lost from his or her life. তার জীবনে তোমার অস্তিত্ব ফুরিয়ে এসেছে। আরেকটা কথা আমি সবসময় বলি, মনে রেখো, যে তোমাকে সময় দিত সে তোমাকে সময় দেওয়া বন্ধ করে দিয়েছে মানে এই নয় যে সে রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে যায়। ফেসবুক মেসেঞ্জারে এমনি এমনি অ্যাক্টিভ থাকে, কারো সাথে কথা বলে না। You are wrong. যার সময় দেওয়ার সে সময় ঠিকই দিচ্ছে, হয়তো তোমাকে নয়তো অন্য কাউকে, বাট সে সময় ঠিকই দিচ্ছে।
কাপড় পরতে শেখার পরে যেমন উলঙ্গ থাকা যায় না, তেমনি প্রেম করতে শেখার পরে একা থাকা যায় না, কিংবা কারো সাথে কথা বলে অভ্যস্ত মানুষ কখনো কারো সাথে কথা না বলে থাকতে পারে না। নিজেকে মিথ্যা সান্ত্বনা দেওয়া বন্ধ করো। সে তোমার সাথে ছোটখাটো বিষয় নিয়ে রাগারাগি করে 1-2 মাস কথা বলে না, তার স্যাড স্ট্যাটাস দেখে তুমি ইমোশনাল হয়ে যাচ্ছ। গাধা, তুমি অনেক আগেই তার জীবনে অপশনাল হয়ে গিয়েছ। দুনিয়া কো চুতিয়া বানাও, পর খুদ কো নেহি।